হিন্দু ধর্ম অনুসারে ভগবান শ্রী রামচন্দ্র এই দিনটিতে জন্মগ্রহণ করেছিলেন, তাই তার ভক্তরা এই দিনটিতে রাম নবমী হিসাবে উদযাপন করে থাকেন। তাছাড়া এই উৎসবটি সমগ্র দেশে শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে উদযাপন করা হয়। বিভিন্ন রকমের উৎসবের পাশাপাশি একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল এই রামনবমী, যা কিনা চৈত্র মাসের নবম দিনের শুক্লপক্ষেতে হয়ে থাকে এবং ইংরাজি মাসের মার্চ ও এপ্রিলের মধ্যে। উৎসবের নাম দিয়েই জানা যায় যে রামচন্দ্রর সাথে জড়িত এই উৎসব। রামনবমীর এই দিনটি নবরাত্রির শেষ দিন, সুতরাং দুটি প্রধান হিন্দু উৎসব একসাথে। এই উৎসবটির গুরুত্ব আরও বেশি বাড়িয়ে তোলে। রামনবমীর উপবাস করলে পাপের ক্ষয় হয় এবং শুভ ফল দেয় বলে মনে করা হয়। রামনবমী উপলক্ষে আবৃত্তি, ভজন, কীর্তন এর আয়োজন করা হয়। দেশের প্রতিটি প্রান্তে উৎসবের আনন্দ ছড়িয়ে পড়ে। এই দিনটি বেশিরভাগ মানুষ উপবাস করে থাকেন এবং নদীতে স্নান করে সমস্ত ভক্তরা রামের আশীর্বাদ গ্রহণ করেন। রামচন্দ্রর ত্যাগ মানুষকে অনেক বেশি শান্ত করতে সাহায্য করে, কেননা তিনি রাজপরিবারে জন্মগ্রহণ করার পরেও রাজবাড়ির সমস্ত আরাম ছেড়ে দিয়ে বনের জীবনকে মেনে নিয়েছিলেন শুধুমাত্র পিতার আদেশে। সেই কারণে রামচন্দ্রের আশীর্বাদ গ্রহণ করার জন্য তার জন্মতিথিতে প্রতি বছর রামনবমী উৎসব পালন করা হয়। তাহলে চলুন জেনে যাওয়া যাক যে এই বছরের রামনবমী অর্থাৎ 2024-এর রামনবমী কবে। রামনবমীর পুজো 17ই এপ্রিল 2024 বুধবার। রামনবমীর তিথি শুরু হবে 16ই এপ্রিল 2024 দুপুর 1টা বেজে 20 মিনিটে। রামনবমীর তিথি শেষ হবে 17ই এপ্রিল 2024 দুপুর 3টে বেজে 20 মিনিটে। রামচন্দ্রের জন্মের উদ্দেশ্য কি জানেন? সমাজে অধর্মকে ধ্বংস করে ধর্মের প্রতিষ্ঠা করা। সেই কারণে এই রামনবমী উৎসব শ্রী রামচন্দ্রের জন্মদিন পালনের সাথে সাথে তার আশীর্বাদ প্রাপ্ত করার জন্যও নিষ্ঠা ভরে পুজো, ব্রত ও উপবাস রাখা হয়। তাছাড়া এই দিনে সমস্ত রাম মন্দির সেজে ওঠে ফুল আর আলোকসজ্জায়।
স্থানীয় জায়গাতে মেলা, রামায়ণ পাঠ, গান ইত্যাদি চলে বেশ কয়েকদিন ধরে। চৈত্র মাসে বিভিন্ন ধরনের উৎসব লেগেই রয়েছে। তার মধ্যে এই রামনবমী উৎসব একেবারে হিন্দু ধর্ম কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব হিসাবে পরিচিত। রামনবমী উৎসব উপলক্ষে আনন্দর অনুষ্ঠান চলে অনেক দিন, যা ছোট থেকে বড় সকলের কাছে রামনবমী উৎসবকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তোলে। তাই সারা বছর ধরে এই দিনটির জন্যে অপেক্ষা করে থাকেন বহু মানুষ।